নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে যদি একটু তেতোর ডাল যদি সব পাতে থাকে তাহলে আর কিছুই লাগবে না। শরীরকে সুস্থ রাখতে গেলে ছোট থেকে বড় আমাদের কিন্তু এখন তেতোর ডাল বা আম ডাল এইসবই কিন্তু খেতে হবে এবং কম মশলায় যদি আমাদের খাবার দাবার রাখতে হবে তবে কিন্তু এই গরমে আমরা সকলেই সুস্থ থাকবো। তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটুখানি তেতোর ডাল রেসিপি শেয়ার করি। উচ্ছেটাকে আমি গোল গোল করে কেটে নিয়েছি আর কিছুটা আদার টুকরো নিয়ে নিয়েছিলাম আর মটর ডাল কিছুটা নিয়ে নিয়েছিলাম। এই মটর ডালটা ভালো করে আমি জল দিয়ে ধুয়ে প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নেব। কেউ চাইলে কড়াইতেও কিন্তু সিদ্ধ করতে পারে, তাই তার সেক্ষেত্রে কিন্তু অনেকটা সময় লাগে। চেষ্টা করবেন যে কড়াইতে না করে প্রেশার কুকারেই সিদ্ধ করতে, তাতে কিন্তু সময়টা অনেকটা কম লাগে আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। প্রেশার কুকারে আমি খানিকটা জল দিয়ে দিয়ে দিয়েছিলাম মটর ডাল ধুয়ে, স্বাদ অনুসারে মানে সামান্য পরিমাণে একটু লবণ আর দিয়েছিলাম সাদা তেল। সাদা তেলের পরিবর্তে কেউ চাইলে সর্ষের তেল কিন্তু ব্যবহার করতে পারেন। ঢাকনা দিয়ে আমি বেশ তিন চারটে সিটি দেব, দিয়ে তারপরে নামিয়ে নেব। ঢাকনা খুলে দেখিয়ে দিলাম মটর ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে চাকচাক করে যে উচ্ছেটা কেটে রেখেছিলাম সেটা কিন্তু লবণ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। উচ্ছেটাকে চেষ্টা করবেন ভালো করে ভাজা, তাহলে কিন্তু বেশি পরিমাণে তিতোটা কিন্তু ডালে লাগবে না। এভাবে একবার তিতোর ডাল রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, আশা করব আপনাদের এবং আপনাদের বাড়ির প্রত্যেকের খুব ভালো লাগবে। আরেকটু কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। একটুখানি ফোড়নের গন্ধ বেরোলে মানে একটু ভাজা হলে দিয়ে দেবো খানিকটা আদা বাটা, মানে এক চামচের মতন আদা বাটা দিয়েছি। আদা বাটার সঙ্গে সঙ্গে কিন্তু সামান্য পরিমাণে একটু জল দিয়েছি যাতে আদাটা পুড়ে না যায়। তার সাথে দিয়েছিলাম এক চামচ জিরের গুঁড়ো আর নুন, হলুদ আর চিনি দিয়ে কিন্তু মশলাটা ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দেয়। মশলা থেকে তেল ছেড়ে দিলে যে সিদ্ধ করা যে মটর ডালটা সেটা কিন্তু দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর যে ভাজা উচ্ছেটা রেখেছিলাম সেই ভাজা উচ্ছেটাও কিন্তু দিয়ে দেব। দিয়ে খানিকক্ষণ কিন্তু উচ্ছের ডালটাকে ফোটাবো, মানে উচ্ছে আর মটর ডাল একসাথে করে খানিকক্ষণ ফোটাতে হবে। নুন আর মিষ্টিটা আপনারা দেখে নেবেন স্বাদ অনুসারে। তার নামানোর আগে ঠিক দুটো বা তিনটে লেবু পাতা দিয়েছি। লেবু পাতাটা অপশনাল, কেউ দিতে চাইলে দিতে পারেন, দিলে গন্ধটা ভালো আসে, খেতেও ভালো লাগে। কেউ যদি দিতে না চান নাও দিতে পারেন। এভাবে মটর ডালের রেসিপিটা মানে তিতোর ডালের রেসিপিটা যদি আপনারা বানিয়ে থাকেন আশা করব আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর যারা আমার ভিডিও দেখছো মানে রেসিপিগুলো ফলো করছো আমার নতুন বন্ধুরা, তারা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান, একটু মিস না করেন।
আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো বন্ধুরা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ও হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু একদম আমাকে কমেন্ট করে জানাচ্ছ না, তবেই তো তোমাকে আমি ধন্যবাদ জানাবো। তোমার নামটা জানলে তোমার নাম ধরেই কিন্তু তোমার ধন্যবাদটা আমি জানাবো। আর তোমাদের যদি কোনো রেসিপি জানা থাকে অবশ্যই করে আমাকে কমেন্ট বক্সে জানাবে, তোমাদের রেসিপিটাও কিন্তু আমি অবশ্যই বানিয়ে তোমাদের সাথেই শেয়ার করব। আশা করব আমার এই রেসিপিগুলো তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর এভাবেই সাবস্ক্রাইব করে আর আমার পাশে থাকবে বন্ধুরা। তোমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরাও সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখাবে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।